পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ রায় ঘোষণা করেছে আদালত। ঢাকার পাঁচ নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন আজ বৃহস্পতিবার এই রায় ঘোষণা করেন। রায়ে জয়কে পাঁচ বছরের কারাদণ্ড এবং এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষ হওয়ার পর আদালত রায় ঘোষণার জন্য আজকের দিন ধার্য করেছিলেন। সেই অনুযায়ী রায় ঘোষণা করা হয়। প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে এ বছরের জানুয়ারিতে দুর্নীতি দমন কমিশন দুদক পৃথক ছয়টি মামলা দায়ের করে। এসব মামলায় Sheikh Hasina র সন্তান সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল সহ পরিবারের আরও সদস্যদের আসামি করা হয়। এদের মধ্যে রয়েছেন Sheikh Hasina র বোন শেখ রেহানা, তার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ রেজওয়ানা সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক এবং মেয়ে আজমিনা সিদ্দিক। ছয়টি মামলার মধ্যে আজ তিনটি মামলার রায় ঘোষণা করা হয়েছে। বাকি মামলাগুলোর কার্যক্রম এখনও চলমান রয়েছে। এই রায়কে ঘিরে দেশের রাজনীতি, প্রশাসন এবং বিচার ব্যবস্থায় নতুন আলোচনার সৃষ্টি হয়েছে।